ইভানের মা গম্ভীর গলায় বললেন।
এটা কোনো সিদ্ধান্ত নয় ইভান। তোরা বাচ্চা নিয়ে ভাবতে পারিস, যদি সময় নিস তাহলে সেটা হয়তো সিদ্ধান্ত। তোদের যদি চিন্তা ভাবনা অন্য কিছু থাকতো তাহলে আমি ব্যক্তিগতভাবে সেটা নিয়ে কথা বলতাম না, কিন্তু এখানে পুরো বিষয়টাই উল্টো। ভাবার কোনো অবকাশ নেই, সিদ্ধান্ত নেওয়ার মতো কিছুই নেই। আর যেটা একেবারেই নেই সেটা এখন আর কোনো স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয় হয়ে ঘরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকবে না, বাইরে বেরিয়ে আসবে।
কথাটা শুনে ইভান হাত গুটিয়ে স্বাভাবিকভাবে বলল।
আমি কারো কেয়ার করি না। আমি আমার জীবনে সুখী থাকলে কার এদিকে কি আসে যায় সেটা আমার দেখা কাজ নয় তো।
ইভানের মা ছেলের মুখের দিকে কিছুক্ষণ বিস্ফোরিত চোখে তাকিয়ে থাকলেন, থমথমে গলায় বললেন।
স্বামী স্ত্রীর সম্পর্কের সুতো হলো বাচ্চা। সারা জীবন এই সম্পর্ককে আঁকড়ে ধরে রাখেই বাচ্চা। বাচ্চা ছাড়া সম্পর্ক আর সুতো ছাড়া ঘুড়ির মধ্যে কোনো তফাৎ নেই। সুখ এত সহজ নয়। মুখে হাজারবার সুখী শব্দটা উচ্চারণ করলেও নিজেকে সুখী দেখবার চেষ্টা করলেই সুখী হওয়া যায় না। সেভাবে তুমি বাইরের মানুষকে সুখী দেখাতে পারবে যে তুমি সুখী, কিন্তু নিজে কি আসলে সুখী হতে পারবে? বাচ্চা ছাড়া যে অপূর্ণতা তোমাদের জীবনে নেমে আসবে সেটা কিভাবে সামলাবে? তাছাড়াও বছরের পর বছর সংসার করার পর যখন বাচ্চার মুখ দেখতে পাবে না তখন সমাজ প্রশ্ন করবে, সেসবের উত্তর তোমরা দিতে পারবে? আজ আমার সাথে যুক্তিতর্কে টিকে গেলেও সমাজের যুক্তিতর্কে কীভাবে টিকবে সেটা কি ভেবেছো?
ইভানের মুখে কাঠিন্য ভাব চলে এলো, গম্ভীর গলায় বলল।
আমি কোনো সমাজের তোয়াক্কা করি না। কে কি বললো সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই। আর সব থেকে বড় কথা হলো এই বিষয়টাতে আমাদের কোনো হাত নেই, ঈশারও কোনো দোষ নেই। তার যদি কিছু করার থাকতো তাহলে কি ঈশা চুপ করে থাকতো? কোনো মেয়ে এই বিষয়টা সহজে মানতে পারে না মা। ঈশাও পারেনি। ওকে মানাতে আমার কম কষ্ট করতে হয়নি। এখন আমি কোনোভাবেই চাই না পুরনো ক্ষতটা আমার দগদগে হয়ে উঠুক।
এসব আবেগের কথা ইভান, আমি বলছি না এসব দোষ আছে, এটা তার দুর্ভাগ্য, তাকে মেনে নিতেই হবে। কিন্তু বিয়ের আগে তোমার এই বিষয়টা আমাদের জানানো উচিত ছিল। এত বড় একটা বিষয় ভাবে চেপে গিয়ে তোমরা ঠিক করনি।
ইভানের মায়ের দিকে গম্ভীর দৃষ্টিতে তাকালো। আজ তার মাকেই তার কাছে অচেনা লাগছে। কি অদ্ভুত, সমাজের ভয়ে আজ একটা মেয়ে আরেকটা মেয়েকে এভাবে তার দুর্বলতা নিয়ে আঘাত করতেও ভাবছে না। ইভান বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে বলল।
শুধু ঈশা দুর্ভাগ্য না মা, ঈশার ভাগ্য আমার সাথে জড়িয়ে আছে, তাই আমার ঠিক ততটাই দুর্ভাগ্য। আর যদি একান্তই বাচ্চা দরকার হয় তাহলে আমরা অ্যাডাপ্ট করে নেব, এতে তো কোনো সমস্যা নেই।
ইভানের মা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন।
নিজের বাচ্চার অন্যের বাচ্চার মধ্যে পার্থক্য আছে ইভান, তোমার আগেই এই বিষয়টা ভাবা উচিত ছিল।
ইভানের মায়ের শেষের কথাটা ইভানকে পুরাই ভেঙে দিল। তার মা যে আজ এমন কথা বলবে সেটা তার মাথাতেই আসেনি। ইভান উঠে দাঁড়ালো, কঠিন গলায় বলল।
ঈশা তোমার কাছে কোনো অভাগী মেয়ে হতে পারে, তোমার কাছে তোমার ছেলের বউ হতে পারে, কিন্তু কিন্তু আমার কাছে আমার সব কিছু। ঈশা আমার জীবন। ঈশাকে কিছু বলা মানে আমাকে বলা, ঈশাকে কষ্ট দিয়ে কথা বলা মানে আমাকে কষ্ট দেওয়া। আর আজ তুমি আমাকে অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছো মা, এখন তুমি বুঝবে না, কিন্তু যখন বুঝবে তখন আক্ষেপ করা ছাড়া কিছুই থাকবে না।
ইভানের মা অসহায় কণ্ঠে বলল।
আমি কোনো খারাপ কথা বলিনি ইভান, আমার কথাটা বুঝতে চেষ্টা করো, আমি তোমাদের ভালোর জন্যই বলছি।
ইভান উঠে দাঁড়িয়ে বলল।
আমি জানি না মা, আমি জানি না, কিন্তু সব ভালো সব সময় সবার জন্য ভালো হয় না। তোমার কাছে যেটা ভালো সেটা আমার কাছে ভালো হতেই হবে, এমন কোনো কথা নেই তো। তুমি এটা ভেবে থাকলে ভুল করবে। আর হ্যাঁ, যদি এতে ঈশার কোনো দোষ থাকতো তাহলে হয়তো আমি তোমার ভালো মন্দ বিচার করার কথাগুলো শুনতাম, কিন্তু যেখানে আমার ঈশা অসহায় সেখানে কারো ভালো মন্দ বিচার করার অধিকার নেই। শোনা তো অনেক দূরের কথা।
ইভান পা বাড়াতেই ইভানের বাবা বলল।
এখন এসব কথা থাক, আমরা এসব নিয়ে পরে কথা বলবো। এখন মেয়েটা কেমন আছে আপাতত সেটা জানাই জরুরি।
ইভান ধরা গলায় বলল।
এসব নিয়ে আর কোনো কথা হবে না, এখানেই শেষ। আর যদি কোনো কথা হয়ে থাকে তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই বাড়িতে ঈশার এই অক্ষমতাকে নিয়ে কথা বলার সুযোগ আছে, সেই বাড়িতে আমি থাকতে পারবো না। কারণ এটা নিয়ে কথা বলা মানে ঈশাকে অপমান করা, আর ঈশাকে অপমান করা মানে আমাকে অপমান করা।
শুভ্র রঙের কাগজটা পুনরায় সে বিশেষ ঢঙ্গে ভাঁজ করে ডায়েরির পাতায় রেখে দিল ঈশা। শুভ্র রঙের পাতায় নীল রঙের কালির সে লেখা চিরকুট হয়তো কোনো একদিন পৌঁছবে কাঙ্ক্ষিত মানুষটার কাছে। পুরো ডায়েরির প্রতিটা পৃষ্ঠার ভাঁজে একটা করে এরকম শুভ্র কাগজে লেখা নীল কালির চিরকুট রয়েছে। ঈশা ইভানকে উদ্দেশ্য করে লিখেছে সব, কিন্তু দেয়া হয়নি।
ও আপু,
ইরার আওয়াজ শুনে ঈশা তার দিকে তাকিয়ে নরম কণ্ঠে বলল।
কি হয়েছে?
ইরা এগিয়ে এলো, ঈশার হাতে থাকা ডায়েরিটার দিকে তাকিয়ে বলল।
সবাই এসেছে, তোমাকে ডাকছে।
ঈশা ডায়েরিটা শক্ত করে চেপে ধরে বলল।
তুই যা, আমি আসছি।
ইরা কিছুক্ষণ ডায়েরিটার দিকে তাকিয়ে থাকলো, কোনো কথা না বলে নিঃশব্দে বেরিয়ে গেল। ইভানের ডায়েরিটার উপরে হাত বুলিয়ে আলমারিতে তুলে যত্ন করে রেখে দিল ঈশা। ভারী দীর্ঘশ্বাসটা চারিদিকে ছড়িয়ে দিয়ে আয়নার সামনে দাঁড়ালো। ভালো করে নিজেকে দেখে নিল পাঁচ বছরে নিজের চেহারার ঠিক কতটুকু পরিবর্তন হয়েছে। ম্লান হাসল। চেহারার পরিবর্তন না হলেও বাস্তবতা যে তার জীবনে পরিবর্তন এনে দিয়েছে, জীবনের পরিবর্তনের জন্য তার অপরাধ ঠিক কতটুকু সেটাই বুঝতে পারছে না আজও। অনেক হিসেব মেলাতে চেষ্টা করেছে সে, কিন্তু পারেনি, কারণ তার জীবনের হিসাব তো অন্য কেউ মিলে দিত। ভাবনার মাঝে উচ্চ শব্দে ফোনটা বেজে উঠল। খানিকটা চমকে সেদিকে তাকালো। স্ক্রিনে ইফতির নামটা জ্বলজ্বল করছে। ফোনটা হাতে তুলে নিল, নিজেকে স্বাভাবিক করে নিয়ে রিসিভ করে ফেলল। ঈশা হ্যালো উচ্চারণ করতেই ওপাশ থেকে ইফতি বলল।
মার শরীরটা ভালো না, তোমার কথা বারবার বলছিল। তুমি কি একবার আসবে আপু?
ইফতির শেষের কথাটা খুব অসহায় শোনালো। ঈশার চোখ ছলছল করে উঠল। চোখের পানি উছলে পড়তে নিলে চোখ বন্ধ করে ফেলল। গাল বেয়ে গড়িয়ে পড়ল অশ্রুধারা। ইফতি বুঝতে পারল ঈশা কাঁদছে, তাই আর কথা না বাড়িয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
মাকে ওষুধ খাওয়াতে হবে, আমি রাখছি।
শোন ইফতি,
ঈশার বিচলিত কণ্ঠ শুনে ইফতি থেমে গেল। নরম কণ্ঠে বলল,
বলো।
আমি আসছি।
ঈশার কথা শুনে ইফতির চোখ ছলছল করে উঠল। সে খুশিতে আত্মহারা হয়ে টলমল চোখে হেসে বলল,
সত্যি আসবে?
আমি এসে বড় মাকে ওষুধ খাওয়াবো।
ইফতি আর কথা বলতে পারল না, ফোন কেটে ফেলল। পাঁচ বছর পর ঈশা এই বাড়িতে আসবে, সত্যি খুব খুশির খবর। ইফতি চোখের পানি মুছে মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, আপু আসছে।
ইভানের মা শব্দ করে কেঁদে ফেলল। ইফতি তাকে সান্ত্বনা দিল না, কারণ এটা যে তার মায়ের কাছে কত বড় খুশির খবর সেটা সে ভালো করেই জানে। আর এই কান্না খুশির কান্না। ঈশা ঘর থেকে বের হয়ে এলো। বাইরে সোফায় সবাই বসে আছে তার অপেক্ষায়। বের হয়ে সবাইকে দেখে মনটা উৎফুল্ল হয়ে উঠল তার। কত বছর পর সবার সাথে দেখা। ঈশা এগিয়ে যেতে ইলু উঠে এসে জড়িয়ে ধরল। নিজের আবেগ সামলাতে না পেরে কেঁদে ফেলল। ঈশা জড়িয়ে ধরে তাকে সান্ত্বনা দিতে বলল,
তুমি এখনো কাঁদছো? তোমার মেয়ে তাহলে কি করবে?
ঈশার কথা শুনে গম্ভীর পরিবেশে প্রাণ আনার চেষ্টা সায়ান বলে উঠল,
আর বোলো না, এই মা মেয়ে সামলাতে আমার যে কী কষ্ট হয়। একবার মা কাঁদে তো আরেকবার মেয়ে।
তার কথায় এবার সবাই হেসে দিল। ইলু কান্না থামিয়ে তীক্ষ্ণ চোখে তাকালো। সায়ান থেমে গেল। তার মুখভঙ্গি দেখে আবার সবাই হেসে দিল। ঈশা ইলুকে বলল,
তোমরা একটু বসো, আমি আসছি।
ইরিনা নিজের ছয় মাসের ছেলেকে কোলে নিয়ে ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
আসছি মানে কোথায় যাচ্ছিস?
ঈশা একটু এগিয়ে দরজা অবধি গিয়ে সহজভাবে বলল, সবাই তার দিকে বিস্ময়কর দৃষ্টিতে তাকালো।
বড় মার কাছে।
ঈশা কারো দিকে না তাকিয়ে বাইরে যেতেই পা বাড়াতেই ইরিনা বলল,
আমরাও তোর সাথে ওই বাড়ি যাবো ঈশা।
ঈশা থেমে গেল। একটা তপ্ত শ্বাস ছেড়ে ছোট্ট করে বলল, সবার চোখে মুখে খুশির ঝিলিক।
আসো।
ঈশা নিজের কথা শেষ করে বাইরে পা বাড়ল। সবাই ঈশার পিছু পিছু চলে গেল। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপল। ইফতি দরজা খুলেই ঈশাকে দেখে এক পল হেসে দিল। সবাইকে দেখে অবাক চোখে তাকিয়ে আছে সে। ঈশার সাথে যে সবাই আসবে সেটা হয়তো কল্পনাও করেনি। ঈশা ইফতির দিকে তাকিয়ে মৃদু হেসে মাথা বাড়িয়ে ভিতরে তাকালো। ইফতি বুঝতে পেরে দরজা থেকে সরে দাঁড়ালো।
সে চিরচেনা পরিবেশ, পাঁচ বছরে তেমন কোনো পরিবর্তন নেই। ঈশা একটা শ্বাস টেনে ভিতরে পা রাখল। গা শিরশির করে উঠল তার। ভিতরে ঢুকে চারদিকে চোখ জ্বালিয়ে জিজ্ঞেস করল।
বড় মা কোথায়?
ইফতি ধরা গলায় বলল।
ঘরে।
তার গলা শুনে ঈশা ঘুরে তাকালো। চোখ ছলছল করছে। অতি কষ্টে কান্না চেপে রেখেছে। ছেলে মানুষের কাঁদতে নেই, তাই হয়তো নিজের চোখের পানিটা অনবরত পলক ঝাপটে আড়াল করার চেষ্টা করছে। গড়িয়ে পড়তে দিলে ক্ষতি কি? এটা তো খুশির কান্না। এতদিন পর সবাই একসাথে হওয়ার খুশি। চোখ ফিরিয়ে ঈশা ঘরে গেল। ইভানের মা চোখ বন্ধ করে শুয়ে আছেন। তিনি এখন আর চলাফেরা করতে পারে না। ঈশা গিয়ে পাশে বসতেই চোখ খুলে ফেলল। ঈশাকে দেখে জোরে জোরে কেঁদে উঠল। ঈশা এক হাত শক্ত করে চেপে ধরে হেসে বলল,
ছোট বাচ্চার মতো কাঁদছো কেন? তুমি তো অনেক স্ট্রং।
ইভানের মা কাঁপা কাঁপা গলায় বলল,
কতদিন পরে আসলি বলতো, আমাদের কথা মনে পড়ে না তাই না?
ঈশা হেসে দিল, অমায়িক হাসি, বলল,
তোমাদের সবাইকে অনেক মিস করেছি বড় মা।
ইভানের মা কাঁদ কাঁদ কণ্ঠে বললেন,
তুই আর যাস না কোথাও মা, এখানেই থেকে যা।
আমি কোথাও যাব না বড় মা, আমি একবারই চলে এসেছি।
ঈশার কথা শুনে ইপ্তি হেসে বলল,
সত্যি আপু, তুমি আর যাবে না?
ঈশা মাথা নাড়িয়ে বলল,
আমার লেখাপড়া তো শেষ, আর কি কি করব, এখন থেকেই বাসাতে থাকবো।
ঈশার কথা শেষ হতেই সবাই একে একে করে ঘরে ঢুকে পড়ল। ঈশা দরজার দিকে তাকিয়ে বলল,
দেখো বড় মা, তোমার সাথে কে দেখা করতে এসছে।
ইভানের মা ঘাড় ঘুরিয়ে সবাইকে দেখে কেঁদে ফেলল। সবাই এগিয়ে এসে তার চারপাশে দাঁড়িয়ে গেল। সবাই চোখের পানি। ইভানের মা কাঁদতে কাঁদতে বললেন,
তোরা কেউ আর এই বাড়িতে আসিস না। সেই যে ইভান আর ঈশা চলে গেল, তারপর থেকে কেউ আমার কাছে আসে না।
ইভানের নাম শুনে ঈশার বুকের ভিতর হাহাকার করে উঠল। সবাই কথা বলায় ব্যস্ত। ঈশা ধীর পায়ে ঘর থেকে বের হয়ে আসলো। ইভানের ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। এই ঘরে তারা দুজন একসাথে কত সময় কাটিয়েছে, কত স্মৃতি জড়িয়ে আছে। একটা দীর্ঘশ্বাস ফেলে পিছনে ঘুরেই ইপ্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞেস করল।
তোর ভাইকে একদমই বাসায় আসে না, ফোনও করে না?
ইপ্তি মন খারাপ করে বলল,
ফোন করে প্রতিদিন একবার মায়ের খবর নেয়। সেই তিন বছর আগের কথা, বাবা মারা যাওয়ার পর একদিন থেকে গেছে, তারপর আর আসেনি।
ঈশা কিছু বলল না। ইপ্তি বলল,
তোমরা চলে যাওয়ার পর দরজা বন্ধ করে রেখেছি, দুই একদিন পর বুয়া পরিষ্কার করে। দরজা খুলে দেব, তুমি ঢুকবে?
ঈশা না সূচক মাথা নাড়ালো আর বলল,
না থাক, বড় মাকে ওষুধ খাওয়াতে হবে।
আমি খাইতে আসলাম আপু, মা ঘুমাচ্ছে, সবাই সোফায় বসে আড্ডা দিচ্ছে, চলো।
ঈশা আর ইপ্তি সোফায় গিয়ে বসলো। সেই আগের মতো প্রাণহীন বাড়িটা হঠাৎ করে প্রাণবন্ত হয়ে উঠল। কত খুনসুটি চলছে, মন খুলে সবাই হাঁটছে, আর সেই হাসির শব্দে থেমে থেমে পুরো বাড়ি কেঁপে উঠছে। এর মাঝে সায়ান আনমনে বলে উঠল,
ইভানকে খুব মিস করছি।
কথাটা শেষ হতেই সবাই ঈশার দিকে তাকালো। নিচের দিকে তাকিয়ে আছে সে। সায়ান বুঝতে পারল তার এই সময় ইভানের কথাটা বলা ঠিক হয়নি। ঈশার দিকে তাকিয়ে বলল,
সরি ঈশা, আমি আসলে।
ঈশা মৃদু হেসে বলল,
it's okay ভাইয়া, আমি চা বানিয়ে আনছি।
বলেই রান্নাঘরে চলে গেল। সবাই আবার নিজের মতো ব্যস্ত হয়ে পড়ল। ঈশা রান্নাঘরে গিয়ে নিজের চোখের পানি ছেড়ে দিল। এতদিনের জমানো কষ্টটা আজ বেরিয়ে এলো, নিজেকে আটকাতে পারল না। সেদিনের সব কথা ঈশার কানে এসেছিল। সবটা শুনে ইভানের বাবা মা প্রথমে আপত্তি করলেও পরে সন্তানের সুখের কথা ভেবে কোনো কথা বলেনি। আর ইভান সেদিন ঈশাকে বলেছিল, এরপর আর কোনোদিন এই বাড়িতে এই নিয়ে কোনো কথা উঠবে না। ঠিকই এরপর কোনো কথা ওঠেনি। ঈশারও ট্রিটমেন্ট চলছিল, সব মিলিয়ে তাদের জীবন ভালোভাবেই কাটছিল। কিন্তু বাস্তবতা তো ভিন্ন। বছর ঘুরতে না ঘুরতে শুরু হয়ে গেল মানুষের জল্পনা কল্পনা। নানা কথার ভাঁজে ঈশা অস্থির হয়ে উঠেছিল। সেদিনের ইভানের মায়ের কথাগুলো ঈশা ভালোভাবে বুঝতে পারছিল। সমাজের কাছে জবাবদিহি করা আসলে সহজ ব্যাপার না। ইভান অতি বিচক্ষণতার সাথে সবটা সামলে নিয়েছিল। ঈশার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে সবার কথার উত্তর দিত, কিন্তু তার অসহায়ত্ব ঈশার চোখ এড়ায়নি। সবার কথার তিক্ততায় ঈশা হাঁপিয়ে উঠেছিল, জীবনে বিষাক্ত হয়ে উঠেছিল। আত্মীয় স্বজনের কথায় তোরে ইভান দিন দিন অসহায় হয়ে উঠছিল। সরি আত্মীয় স্বজনের কথায় তোরে ইভান দিন দিন অসহায় হয়ে উঠেছিল। সেইবার কত দিকে সামলাবে। ইভান ঈশাকে কথা দেওয়ার পরেও বারবার এই বিষয়ে নিয়ে কথা উঠেছিল। যে এই বাড়িতে আসছিল সেই এসব নিয়ে কথা বলছিল। ইভানের অপরাধ বোধ দিন দিন বেড়েই চলেছিল। ঈশা ইভানের অবস্থা বুঝে সিদ্ধান্ত নিয়েছিল তাকে এই যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি দিতে। তাই খুব সাহস করে ইভানকে বলেছিল সে পড়ালেখা শেষ করতে দেশের বাইরে যেতে চায়। ঈশার এই সিদ্ধান্তটা ইভানের জন্য কতটা কষ্টের ছিল সেটা হয়তো কারো বোঝার ক্ষমতা নেই, কিন্তু ইভান কোনো কথা বলেনি, সবটা ঈশার উপর ছেড়ে দিয়েছিল। কারণ ঈশা ইভানকে খুলে না বললেও তার এই সিদ্ধান্তের পিছনের কারণটা ইভানের জানা ছিল। এই জীবনের উপরে ঈশা যে অতিষ্ঠ হয়ে উঠেছিল সেটা বুঝতে পেরেই ইভান কোনো কথা বলেনি। ঈশাকে বারবার তার জীবনের কঠিনতম অপ্রিয় সত্যটার মুখোমুখি হওয়া থেকে বাঁচাতে না পারার শাস্তি হিসেবে দূরত্বটা মেনে নিয়েছিল, নিজের অসহায়ত্বের শাস্তি। ঈশা যেদিন বিদেশ চলে যায়, ইভান নিজেই তাকে এয়ারপোর্টে দিয়ে এসেছিল, শুধু বলেছিল,
আমি কথা দিয়েছিলাম তোমাকে তোমার অক্ষমতার কথা তোমার সামনে কোনোদিন উঠতে দেব না, কিন্তু রাখতে পারিনি। তাই সেটা শাস্তি হিসেবে এই দূরত্বটা মেনে নিলাম। শুধু একটাই চাওয়া থাকবে তোমার কাছে, আমার আমানত তোমার হাতে তুলে দিলাম, খেয়াল রেখো, এমনভাবে খেয়াল রেখো যেদিন আমি চাইবো সেদিন ঠিক যেমন তোমার হাতে দিয়েছিলাম ঠিক তেমনই যেন পাই। আর যদি কোনো ক্ষতি হয় আমি তোমাকে কোনো দিনও মাফ করতে পারবো না, মাথায় রাখবে এটা।
আর নিজে সেদিন কঠিন সিদ্ধান্ত নিয়েছিল যে বাড়িতে ঈশা থাকবে না, সেই বাড়িতে ইভানও থাকবে না। ওই ঘরে ঈশার সমস্ত জিনিস নিজের মতো করেই সাজানো আছে এখনো। ইভানের কড়া নির্দেশ, কেউ যেন কোনো পরিবর্তন না করে। ঈশার যদি কোনোদিন মনে হয় সে একেবারে আবার চলে আসবে, সেদিন ইভানও তার বাড়িতে আসবে।
ইভানের বাবা মা শত চেষ্টা করেও তাকে আটকাতে পারেনি। অন্য শহরে নিজের মতো করে জীবন গুছিয়ে নিয়েছে সে। তবুও যেই শহরে তার প্রিয়তমার অস্তিত্ব নেই, সেই শহরে নিজের বিচরণ বন্ধ করে দিয়েছে। এই পাঁচ বছরে ইভান ঈশার সাথে কোনো যোগাযোগ না করলেও ঈশার খোঁজখবর ঠিকই নিয়েছে। ঈশার সাথে যোগাযোগ না করার প্রধান কারণ হলো, সে যদি কোনোভাবে ঈশার প্রতি দুর্বল হয়ে পড়ে আর ঈশাকে আবারও জোর করে তার সাথে থাকতে, তাহলে হয়তো ঈশার কষ্টটা আবারও তাকে দেখতে হবে। ঈশা ভেঙে পড়বে আবারও, ইভান সেটা সহ্যও করতে পারবে না। তাই দূরে থেকেই ভালোবেসেছে তাকে। বাইরে থেকে ডাক আসতেই ঈশা ভাবনার জগৎ থেকে বের হলো। চায়ের কাপগুলো সবার হাতে হাতে দিল। নিজের কাপটা হাতে নিয়ে সোফায় বসতে যাবে, ঠিক তখনই কলিং বেল বেজে উঠল। ঈশা কাপটা রেখে দরজা খুলতে গেল। দরজা খুলে অনাকাঙ্ক্ষিত মানুষটাকে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশার বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। ইভান নিষ্পলক ঈশার দিকে তাকিয়ে আছে, চোখের মাঝে এক অন্যরকম প্রশান্তি। ঈশা জানতো না ইভান আসবে, কিন্তু ইভান জানে ঈশা এসেছে। কোনো কথা বলার আগেই ইরা দৌড়ে এসে ঈশাকে সরিয়ে দিয়ে ইভানকে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া, তুমি এত দেরি করলে কেন? কখন থেকে অপেক্ষা করছি তোমার। কতক্ষণ আগে বলেছো তুমি বের বের হয়েছো।
ঈশা নিজের চোখের পানি লোকাতে ঘুরে দাঁড়ালো। কিছুতে নিজেকে আটকাতে পারছে না। এত বছরের আবেগ চোখ বেয়ে ঝরেই পড়ছে। ইভান মুচকি হেসে বলল,
রাস্তায় একটু কাজ পড়ে গিয়েছিল রে, সরি।
ইরা হেসে ভিতরে আসতে বলল। ইভান ঈশার দিকে তাকিয়ে ভিতরে এসে দরজা বন্ধ করে দিল। ইরার তার বোনের উপরে একরাশ অভিমান। এরা ভাবে তার জীবনে ভাই আর আপুর এত বছরের অভাবটাই একমাত্র কারণ তার বোন। তার বোন চাইলে এরকম কিছুই হতো না। সবাই ইভানকে দেখে অনেক খুশি। ইভান ভিতরে গিয়ে সবার সাথে কথা বলতেই ব্যস্ত, কিন্তু ঈশা সেই জায়গায় দাঁড়িয়ে কাঁদছে। ইভান সবার সাথে ব্যস্ত থাকলেও তার মন মস্তিষ্ক সবকিছু ঈশার কাছে পড়ে আছে। সব নির্দেশক যন্ত্রটা বড্ড চঞ্চল, একবারে ছুটতে শুরু করলে তার কোনো অবসর নেই। সকাল পেরিয়ে গোধূলি বেলা, ছাদে দাঁড়িয়ে নিকোটিনের পোড়া ধোঁয়া ছাড়ছে ইভান।
আবার কবে থেকে সিগারেট খেতে শুরু করেছো?
ঈশার কথা শুনে ঘুরে তাকালো, একটু অপ্রস্তুত হয়ে সিগারেটটা ফেলে দিল। কোনো উত্তর দিল না। ঈশা আবারও বলল।
উত্তর দিচ্ছ না যে?
ইভান মাথা নিচু করেই বলল।
মাঝে মাঝে খাই।
মাথা তুলে ঈশার মুখে অবিশ্বাসের হাসি দেখে বলল।
এত বছরের সব পরিবর্তন হলেও বিশ্বাসটা একই রকম থেকে গেছে।
ঈশা সহজভাবে বলল।
অজুহাতটাও তো একই আছে।
ইভান গভীর দৃষ্টিতে তাকিয়ে থাকলো কিছুক্ষণ, আবেগী কণ্ঠে বলল।
কেমন আছো?
ঈশা হাসলো আর বলল।
তুমি তো সবই জানো, তবুও কেন জিজ্ঞেস করছো?
ইভান রেলিংয়ে ভর দিয়ে দাঁড়ালো, হাত গুজে বলল।
জানি, কিন্তু তোমার কাছ থেকে জানতে ইচ্ছে করছে দূরে গিয়ে ঠিক কত ভালো থাকতে পেরেছ।
ঈশা খুব স্বাভাবিকভাবেই বলল।
খোঁটা দেওয়ার অভ্যাসটা এখনো আছে।
ইভান মৃদু হেসে বলল।
কিছুই তো পরিবর্তন হয়নি, না তুমি না আমি, আর না আমাদের ভালোবাসা। শুধু কিছুদিনের দূরত্ব ছিল।
ঈশা কোনো উত্তর দিল না, নিচের দিকে তাকিয়ে আছে। ইভান বুঝতে পারল ঈশার চোখে পানি। ঠোঁটের কোণে ক্ষীণ হাসি নিয়ে বলল।
কাঁদতে ইচ্ছে করলে আমার বুকে মাথা রেখে কাঁদতে পারো। আমি এখনো বেঁচে আছি ঈশা, আর যতদিন বেঁচে থাকবো আমার ভালোবাসা, আবেগ সব কিছুই তোমার জন্য।
ঈশা কাঁপা কাঁপা গলায় বলল।
তুমি আবার চলে যাবে?
ইভান চুপ করে থাকলো। উত্তর না পেয়ে এইবার ঈশা ইভানের দিকে তাকালো, কিন্তু নিজেকে সামলে রাখতে পারল না। চোখের পানি গাল বেয়ে পড়ল। ইভান ছোট্ট করে বলল।
না,
ঈশার মনের মাঝে অদ্ভুত রকমের ভালো লাগা ছুঁয়ে দিল। সত্যিকারের ভালোবাসা শুধু ভালোবাসার মানুষটিকে সুখী করতে চায়, তার থেকে কোনো প্রতিদান আশা করে না। সেটা ইভানের নিঃস্বার্থ ভালোবাসা দেখেই বোঝা সম্ভব। ঈশা ইভানের দিকে তাকাতেই আবারও চোখের পানি গড়িয়ে পড়ল। ইভান মুচকি হেসে বলল।
তুমি কি জানো আজ আমি কেন এত সহজ, এত স্বাভাবিক? আমার আর কোনো কিছুই হারানোর ভয় নেই। যা হারানোর ভয় সব সময় করতাম তা আজ হারিয়ে গেছে।
ঈশার খুব কষ্ট হচ্ছিল, সে ঠোঁট চেপে কেঁদেই যাচ্ছে। ইভান স্বাভাবিকভাবেই বলল।
আমার মনে হয় আমার শাস্তির মেয়াদ শেষ, কিন্তু আমি তবুও তোমাকে জোর করব না। তোমার যেদিন মনে হবে সত্যি আমার শাস্তি পাওয়া শেষ, এখন যা হচ্ছে তা অন্যায়, সেদিন তুমি আমার কাছে আসবে, আমি অপেক্ষা করব।
ঈশার কান্নার বেগ বেড়ে গেল। ইভান হাসি মুখে আবারও বলল।
কোনো মন খারাপের বিকেলে যদি ইচ্ছে করে তোমার সাথে ঘুরতে যেতে, যেখানে রাস্তা এসে থেমে গেছে, তুমি কি যাবে আমার সাথে?
কথাটা শুনে ঈশা থেমে গেল। এটা তার ডায়েরির শেষ পাতায় রাখা চিরকুটে লেখা আছে। ইভান কিভাবে পেল সেটা ভেবেই আশ্চর্য হয়ে গেল। ঈশা প্রশ্ন করেই বসল।
তুমি কিভা
শেষ করার আগেই ইভান বলল।
সব বিষয় এত কৌতূহল ভালো না কিন্তু।
ঈশা হেসে ফেলল। ইভান মুচকি হেসে আবারও বলল।
যাবে যেখানে কষ্টের নীল রঙের সাথে শান্তির শুভ্র রং মিশে নতুন করে রচনা করব আমরা আমাদের প্রেম প্রহর, শুভ্র নীলের প্রেম প্রহর।